মেট্রো রেল থেকে দেখছি দৃশ্য উত্তরা, অনেক ভালো লাগছে। এই যে বিস্তীর্ণ মাঠ, অনেক খালি জায়গা আছে এখনও, ভালো লাগছে দেখতে। এই জায়গাগুলো একসময় আবার ভরে যাবে বাড়ি ঘরে। এই যে বিশাল একটা লেক, ইচ্ছে করছে ঝাঁপ দিতে এই গরমে লেকের পানিতে। এত গরম পড়েছে যে আবহাওয়া শুষ্ক হয়ে আছে, এরকম আবহাওয়া তো কখনো ছিল না, হঠাৎ করে এত গরম কেন পড়ল? মেট্রো রেলের এসির বাতাসে অনেক ভালো লাগছে, কিন্তু যারা গরমে রাস্তায় আছে তাদের কথা একবার ভাবুন তো, কী অবস্থা তাদের। প্রয়োজনে পথিককে পানি খেতে দিন, অথবা আপনার দুয়ারে যদি কোনো ভিক্ষুক এসে বলে আমাকে এক গ্লাস পানি দাও তো মা, তখন তাকে ফ্রিজের ঠান্ডা পানি খেতে দিন। তার আত্মা ঠান্ডা হয়ে যাবে এই পানি খেয়ে, এবং আপনি তার যে আত্মার শান্তি পেল সে দোয়াটা পাবেন। এবং আমরা ইচ্ছে করলে মানুষকে, পথচারীকে পানি খেতে দিতে পারি, এটা আমাদের দায়িত্ব। অনেক হৃদয়বান ব্যক্তি এগিয়ে এসেছে, পশু পাখিকে খাবার দিচ্ছে, পানি দিচ্ছে, তো আমরা সেই হৃদয়বান ব্যক্তিটিকে বাহবা দিচ্ছি। কিন্তু আমরাও তো হতে পারি সে ধরনের মানুষ, ইচ্ছে করলে আমরাও পারি। তো আপনি, আমি, আমরা যদি এদের পাশে দাঁড়াই, যারা পথিক, ক্লান্ত পথিক, তাদেরকে পানি দেয়া, এবং এই যে পশু পাখিগুলো আছে রাস্তাঘাটে যাদেরকে আমরা দেখতে পাই তাদেরকে পানি দেয়া, এটা হচ্ছে বিরাট একটা পুণ্যের কাজ। আপনি এই কাজটি করুন, এগিয়ে আসুন, এই কাজে দায়িত্ব নিন। শুধু শুধু বলবেন না যে অমুক ব্যক্তি এই কাজটি করেছে, আহা কত ভালো। আপনিও করুন সেই কাজটি, কারণ আপনার দায়িত্ব আছে, আমার দায়িত্ব আছে। আমরা শুধু মানুষের কথা বলে যাব, দূর থেকে তাদেরকে প্রশংসা করব, সেই প্রশংসা আপনিও কুড়ান। আপনিও হৃদয়বান ব্যক্তি হয়ে উঠুন। আপনি মানুষকে ঠান্ডা পানি খেতে দিন, পশু পাখিকে পানি খেতে দিন, তাহলে আপনি একজন ভালো মানুষের কাতারে দাঁড়াবেন। এই যে ঠান্ডা পানি গরমে পান করতে দেয়া, এর চেয়ে বড় কাজ আর কি হতে পারে? অবশ্যই এটি একটি মহৎ কাজ। মহৎ কাজে আপনারা এগিয়ে আসুন, আমরা এগিয়ে আসি, তাহলেই হবে সত্যিকারের মানুষের কাজ করা। মানুষের অনিষ্ট অনেক করা হয়েছে, এসব বাদ দিন, এখন ভালো কাজ করুন। এখন অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। হঠাৎ করে শোনা গেল যে একজন মানুষ মারা গেছে, অথচ তার মৃত্যুর বয়সটা এতই কম। অবশ্য মৃত্যুর কোনো বয়স নেই, আসার সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নেই। তাই সব সময় আপনি ভালো কাজ করুন। কোন কাজের বিনিময়ে আপনাকে আল্লাহ জান্নাত দান করবেন তিনিই জানেন। তাই এখন থেকে অন্তত একটি ভালো কাজ করুন, আপনি দেখবেন যে আপনার গুনার খাতা হালকা হয়ে যাচ্ছে। আমাদের গুনার খাতা তো অনেক ভারী হয়ে আছে, তাই ভালো কাজে এগিয়ে আসুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।